সাত সকাল থেকে ফের ইডির তল্লাশি কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। বালি পাচার মামলায় ফের সক্রিয় হল ইডি। বৃহস্পতিবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে তল্লাশি অভিযান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঝাড়গ্রাম, আসানসোল ও কলকাতার একাধিক ঠিকানায় অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা। সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কলকাতার বেন্টিং স্ট্রিটের একটি সংস্থার অফিসে তল্লাশি চালানোর পরিকল্পনা ছিল তদন্তকারীদের। তবে সকাল পর্যন্ত ইডির আধিকারিকরা সেই অফিসে প্রবেশ করতে পারেননি। অন্যদিকে আসানসোলের মুরকাশোল এলাকায় মনীষ বাগারিয়া নামের এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বালির ব্যবসার সঙ্গে যুক্ত মনীষ বাগারিয়া, ইডি সূত্রে তেমনই খবর। সূত্র আরো বলছে, বালি পাচার চক্রে অর্থ লেনদেন ও সম্পত্তি গঠনের সূত্রে একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। সেই সূত্র ধরেই চলছে এই তল্লাশি অভিযান। রাজ্যে অবৈধ বালি ব্যবসার সঙ্গে যুক্তদের আর্থিক লেনদেন ও সম্পদের হদিশ পেতে ইতিমধ্যেই কয়েকটি নথি বাজেয়াপ্ত করেছে ইডি। এর আগে বালি পাচার মামলায় গত 9 তারিখ রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে তল্লাশি অভিযান করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মেদিনীপুর, ঝাড়গ্রাম ও আসানসোলে হানা দিয়েছিল ইডি। মেদিনীপুরের এক বালি ব্যবসায়ীর অফিসও ছিল সেই তালিকায়। এই অভিযানেই বাজেয়াপ্ত করা হয়েছিল বিপুল পরিমাণ নগদ টাকা। মেদিনীপুরের সৌরভ রায়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল প্রায় 65 লক্ষ টাকা। পাশাপাশি গোপীবল্লভপুরের এক বালি ব্যবসায়ীর বাড়ি থেকেও প্রায় 25 লক্ষ টাকা উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। তদন্তকারীদের ধারণা, বালি পাচারের এই জাল রাজ্যের একাধিক জেলা জুড়ে রয়েছে এবং এর সঙ্গে যুক্ত থাকতে পারে প্রভাবশালীরাও।